আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট হয়েছে, কতটা পোস্ট হয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। চলুন দেখি, 127 জনকে নিয়োগ দেবে সিভিল সার্জনের কার্যালয়, আবেদন ফি 223 টাকা। লক্ষ্মীপুর জেলার সিভিল সার্জনের কার্যালয় এবং এর অধীনে বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহে 5টি পদে 127 জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 14 মে পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম সিভিল সার্জনের কার্যালয়, লক্ষ্মীপুর। পদের নাম পরিসংখ্যানবিদ নেওয়া হবে 2 জন। এখানে কিন্তু যে কোনো বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার বিষয়ে দক্ষতা। স্টোর কিপার নেওয়া হবে 5 জন। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হলে আবেদন করা যাবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে 3 জন। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হলে আবেদন করা যাবে। স্বাস্থ্য সহকারী নেওয়া হবে 116 জন। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হলে আবেদন করা যাবে। ড্রাইভার নেওয়া হবে 1 জন। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। চাকরির ধরন স্থায়ী, প্রার্থীর ধরন নারী পুরুষ, তবে লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। কর্মস্থল হবে লক্ষ্মীপুরে। বয়স 22 এপ্রিল 2024 তারিখ 18 থেকে 30 বছর, বিশেষ ক্ষেত্রে 32 বছর। আবেদনের নিয়ম, আগ্রহীরা সিভিল সার্জনের কার্যালয়ের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের সঙ্গে 300 বাই 300 সাইজের এবং 300 বাই 80 সাইজের কিন্তু স্বাক্ষর স্ক্যান করে যুক্ত করতে হবে। টেলিটক প্রিপেইডের মাধ্যমে 223 টাকা অফেরতযোগ্য হিসেবে 72 ঘন্টার মধ্যে পাঠাতে হবে। আবেদন শুরু 22 এপ্রিল সকাল 10টা থেকে, অর্থাৎ আজকে থেকেই কিন্তু আবেদন শুরু হয়েছে, চলবে 14 মে বিকাল 5টা পর্যন্ত। আপনারা এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু অ্যাপেলের লিঙ্কে গিয়ে কিন্তু আবেদন করতে পারবেন। তবে এখানে কিন্তু শুধুমাত্র লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। অ্যাপ্লাই অনলাইন এখানে ক্লিক করলে কিন্তু সকল তথ্য চলে আসবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো পর্যন্তই। আসসালামু আলাইকুম।